ছাত্র আন্দোলনের কারণে মাঝপথেই বন্ধ হয়ে যায় এইচএসসি ও সমমানের পরীক্ষা। পরিস্থিতি স্বাভাবিক হলে বাকি পরীক্ষা নেওয়ার ঘোষণা দেয় অন্তর্বর্তীকালের সরকার। তবে কিছু শিক্ষার্থী আন্দোলন করায় এইচএসসি ও সমমানের পরীক্ষা বাতিল করা হয়। কিন্তু প্রশ্ন ওঠে, কবে এবং কিভাবে এইচএসসির ফলাফল প্রকাশ হবে? পরীক্ষা বাতিলের আশি দিনের মাথায় জানানো হলো ফলাফলের তারিখ। সোমবার সমন্বয় কমিটির সভাপতি তপন কুমার সরকার জানায়, পনেরোই অক্টোবর জানা যাবে এইচএসসি পরীক্ষার ফল। সেদিন সকাল এগারোটায় নিজ নিজ শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ফলাফল প্রকাশ করবেন। আর ফলাফলের এক মাসের মধ্যেই শিক্ষার্থীরা নিজ নিজ ট্রান্সক্রিপ্ট হাতে পাবেন।
আগামী পনেরো অক্টোবর সকাল এগারোটায় উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। স্ব বোর্ডের চেয়ারম্যান মহোদয়গণ একযোগে তার নিজস্ব বোর্ড থেকে এই রেজাল্ট প্রকাশ করবে।
তবে আগেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বাতিল হওয়া পরীক্ষার ফলাফল নির্ধারণ প্রক্রিয়া। এবারের এসএসসি পরীক্ষা যে সকল বিষয়ে হয়েছে সেগুলোর উত্তরপত্র মূল্যায়ন করেই পরীক্ষার ফলাফল প্রকাশ হবে। আর যে সকল বিষয় অনুষ্ঠিত হয়নি সেগুলোর এসএসসি সমমানের পরীক্ষার ফলাফলের উপর ভিত্তিতেই সাবজেক্ট ম্যাপিং করা হবে।
যে কয়টি বিষয়ের পরীক্ষা হয়েছে সেগুলো উত্তরপত্র মূল্যায়ন এবং যেগুলোর পরীক্ষা হয়নি সেগুলো সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে ফলাফল প্রকাশ করা হবে।
সকলের প্রতি শুভকামনা রইল। আশা করি সকলের রেজাল্ট ভালো হোক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা। আর শিক্ষামূলক সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।